এটা হচ্ছে আপনাদের ওড়নাটা, ফুল ওড়নাটাই কিন্তু এত সুন্দর হবে। এবং যারা শুধুমাত্র শোরুমের জন্য কিংবা পাইকারি নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এরকম বান্ডেল বান্ডেল থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের জমজম। এই যে দেখেন একটি কালার, এটা হচ্ছে হলুদ কালার। এই যে দেখেন আরও একটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালার। আর আমি আপনাদেরকে যে কালারটা দেখাইছিলাম এটা হচ্ছে মিষ্টি কালার। শুধু কি আমরা কম দামি প্রোডাক্ট বিক্রি করি তা নয়, আমাদের কাছে রয়েছে আপনার এইরকম সুন্দর সুন্দর হচ্ছে জমজমের কোয়ালিটি। আমি একটা জমজম খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের জমজম। এইরকম সুন্দর জমজমের কোয়ালিটি পেয়ে যাবেন। সাথে কিন্তু হচ্ছে সিকোয়েন্স, আরি, ডিজিটাল প্রিন্ট, সব ধরনের থ্রি পিস কিন্তু পাইকারি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে দেখেন খুব সুন্দর একটি জামা। আর জামাটা যখন ওনার সাথে আপনার রাখবো আপনি নিজেই বুঝতে পারবেন এটা কালারের কন্ট্রাস্ট এমনকি জামার কোয়ালিটিটা কেমন হবে। এই যে দেখেন এগুলো হচ্ছে বান্ডেল বান্ডেল। যারা শুধুমাত্র শোরুমের জন্য কিংবা পাইকারি নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এরকম বান্ডেল বান্ডেল থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন। এছাড়াও দেখেন আমাদের কাছে কিন্তু এই যে দেখেন, আপনারা যারা বলেন যে সাতশো টাকার কমে নাকি জমজম পাওয়া যায়, সেইটা আবার কোনটা বা কি কোয়ালিটি, একটু আগে যেটা দেখাইছিলাম এইটাও আমাদের জমজম, এখন যেটা দেখাচ্ছি এইটাও আমাদের জমজম, কিন্তু এই জমজমটা দিচ্ছি আমরা সাতশো টাকার নিচে। এই যে দেখেন ছয়শো আশি টাকা দাম বলে দিচ্ছি, ছয়শো আশি টাকা এই জমজমটা আমাদের কাছে পাবেন। এই যে দেখেন এটা হচ্ছে ফুল জামাটা, জামাটা এরকম হবে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আপনাদের ওড়নাটা, ফুল ওড়নাটাই কিন্তু এত সুন্দর হবে। এবং প্রিন্টটা দেখেন খুবই চমৎকার সুন্দর হবে। এটার মধ্যে এরকম চারটা কালার পেয়ে যাবেন আপনি, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন একটি কালার, এটা হচ্ছে হলুদ কালার। এই যে দেখেন আরও একটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালার। আর আমি আপনাদেরকে যে কালারটা দেখাইছিলাম এটা হচ্ছে মিষ্টি কালার, সাথে আরো চমৎকার সুন্দর একটি কালার রয়েছে, সেটা হচ্ছে আপনাদের এই আকাশি কালারটি। এই যে দেখেন এটা হচ্ছে আকাশি কালারটা। তো এইরকম থ্রি পিসের সাথে সাথে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে আরো সুন্দর সুন্দর এই থ্রি পিসগুলো কিন্তু নিতে পারেন। প্রত্যেকটা থ্রি পিসই মানসম্মত। আপনি যদি আসেন এক ছাদের নিচে কত ধরনের কালেকশন লাগবে ভাই, আপনাকে ইনশাল্লাহ অনন্যা ফ্যাশন দিতে পারবে। এই যে দেখেন পদ্ম কটনের মধ্যে দেখেন কি সুন্দর ফুল জামাটা কাজ করা। এই যে দেখেন ভাই আপনাদের ওড়নাটা আমরা কতটুকু বড় দিচ্ছি, একদম আড়াই আড়াই হাত, মানে আড়াই হাত, সোজা কথা আড়াই হাতের একটা হচ্ছে আপনারা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে হচ্ছে সফট কোয়ালিটির একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, একদম সফট হবে, পরতে আরাম লাগবে। যদি কোনো কাপড় পরতে আরাম না হয় তাহলে কিন্তু এই কাপড়টা বিক্রি করে আপনারা শান্তি পাবেন না। এই যে আরও একটি কালেকশন দেখাচ্ছি জবা কটনের মধ্যে, কি যে সুন্দর, প্রতিটা কালেকশনই কিন্তু চমৎকার সুন্দর হবে। এই যে দেখেন এইটা হচ্ছে জামাটা, ফুল জামাটা কাজ করা, ফুল জামাটার মধ্যেই কিন্তু কাজ করা। যত পিস লাগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন এইটা দিচ্ছি প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। যারা এরকম কালেকশনগুলো নেবেন স্ক্রিনে দেখেন আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। অবশ্যই যারা কল দিবেন সকাল নয়টা থেকে শুরু করে ভাই আমাদেরকে কল দিবেন রাত আটটা অবধি। এরপরে আমাদের অফিসটা হচ্ছে ক্লোজ হয়ে যায়, কেউ থাকে না, তখন ফোন দিলেও আমরা রিসিভ করতে পারবো না কিংবা আপনাকে ভিডিও কলের প্রোডাক্ট দেখাতে পারবো না। সবশেষে হচ্ছে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি ভাই। আমাদের অ্যাড্রেস হচ্ছে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়কে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে। চলে আসবেন, দেখা হবে ইনশাল্লাহ। বাই বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।